Laura, Laura, ওঠো ওঠো।
কে? এ কি? তুমি কে?
আমাকে চিনতে পারলে না লরা?
কই না তো, কে তুমি?
আমি আমি তোমার বন্ধু। অনেক দূর থেকে তোমাকে দেখতে এলাম।
বন্ধু? কিন্তু
আমি খুব ক্লান্ত লরা, এতটা পথ পেরিয়ে এসে খুব ঘুম পাচ্ছে আমার। তোমার পাশে আমাকে একটু ঘুমোতে দেবে?
আমার পাশে?
ভয় পাচ্ছ? আমাকে দেখে কি মনে হয় আমি তোমার ক্ষতি করতে পারি?
না, তুমি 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 খুব সুন্দর।
তাই? তাহলে তোমার পাশে শুই?
হ্যাঁ, show.
Good night, good night Laura, good night my darling.